নভেম্বর ২০২৫ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য কেমন যাবে, আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. 12 বছর পর বৃশ্চিকের সাপেক্ষে বৃশ্চিকের ভাগ্যস্থানে বৃহস্পতি এসে উপস্থিত হয়েছে এবং এই বৃহস্পতির অবস্থান বৃশ্চিক লগ্ন এবং রাশির জন্য বাড়তি অক্সিজেন যোগাবেই এবং বৃহস্পতি ভাগ্যস্থান অত্যন্ত শুভ ফলদায়ী এবং বৃহস্পতি এখানে কিন্তু আপনাদের জীবনে বেশ কিছু জায়গায় যে বিষয়গুলো আপনার জীবনে সমস্যা তৈরি হয়েছে সেখান থেকে কিন্তু আপনাকে বের করে নিয়ে আসবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনার সম্পর্ক উন্নতি এই বিষয়ে ভালো ফল দেবে। আরো জানতে বৃহস্পতি ভিডিওটা দেখে নেবেন। অন্যান্য অবস্থানের মধ্যে শনির বক্রতা মুক্তি আপনাদের জন্য গৃহবাড়ির বাস্তু সমস্যাগুলোকে মেটাবে এবং অপরদিকে রাহু স্বনক্ষত্রে আসে আপনার গৃহ নিয়ে কিছু বিশেষ কিছু প্রাপ্তি বা অনেক দিনের সমস্যার সমাধান এগুলো কিন্তু করতে পারে। অন্যান্য ফলগুলো অন্যান্য গ্রহের নিচস্থ এবং অবশ্যই তুঙ্গস্থ সাপেক্ষে আমরা আলোচনা করব। তাই প্রথম আলোচনা আমরা কেরিয়ারের দিকে চোখ রাখছি। তো কেরিয়ারের দিকটা আমরা যদি দেখি, প্রথমত সূর্য নিচস্থ থাকছে বাংলার কার্তিকে এবং বাংলার অগ্রহায়ণে সূর্য আপনাদের রাশিতেই বা লগ্নে অবস্থান করবে। দেখুন, সূর্যের এই যে দুটো বৈপরীত্য প্রভাব, প্রথমে রাশির দ্বাদশে থাকা এবং তারপরে সরাসরি রাশিতে বা লগ্নে আসা। তো এক্ষেত্রে বিশেষত বৃশ্চিক লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু বাংলার কার্তিক মাসটা যদি কোনো কারণে কারোর সমস্যায় কাটে, অর্থাৎ নভেম্বরের অর্ধভাগ অবধি, তার পরের যে সময়টা থাকে ডিসেম্বরের 15 তারিখ প্রায় 16 তারিখ পর্যন্ত, এখানে কিন্তু নভেম্বরের 15 তারিখ থেকে খুবই ভালো যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে। কিন্তু নভেম্বরের ফার্স্ট যে সময়টা চলছে, ইনফ্যাক্ট আপনারা যদি অক্টোবরের রাশিফলটা শোনেন, এই যে সময়কালটা চলছে এটা কিন্তু কর্মক্ষেত্রে একটু স্ট্রেসফুল থাকতে পারে, কাজের ক্ষেত্রে পরিসর বাড়তে পারে, কাজের সূত্রে আপনার দূরযাত্রা ইত্যাদি হতে পারে। তবে সূর্য নিচস্থ থাকার জন্য বেশ কিছু ক্ষেত্রে কাজের ওয়ার্কলোডও কিছুটা কম থাকবে, কিন্তু কিছু ডিস্টার্বিং বিষয়গুলো থাকবে। দেখুন, সকলেই একসাথে খারাপ ফল পায় না। আপনার জন্মছকে সূর্যের দশা অন্তর্দশার নেগেটিভ প্রভাব, তাছাড়া কিন্তু অবশ্যই আপনার যদি জন্মছকে সূর্য কেতু যোগ ইত্যাদি বা সূর্য যদি নিচস্থ থাকে, সহজভাবে বলতে গেলে বাংলার কার্তিকে জন্ম হয়, তাহলে কিছুটা প্রবলেমেটিক বিষয়গুলো আপনাকে ফেস করতে হবে। কিন্তু আপনারা অবশ্যই যদি তাকিয়ে দেখেন Horoscope টার দিকে, সেখানে কিন্তু বাংলার অগ্রহায়ণ মাস অত্যন্ত পজিটিভ এবং এই সময়টা আপনাকে কর্মক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল বা শুভ ফলদায়ী হওয়ার সম্ভাবনা Horoscope এ বাড়ছে। এছাড়া নেক্সট বিষয়গুলো আমরা যদি দেখি, এখানে কিন্তু প্রথমেই বলবো, এখানে আপনাদের ক্ষেত্রে যে সময়টা চলছে সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো সময় বলতে পারি নভেম্বর মাসটা। কারণ ব্যবসার ক্ষেত্রে শুক্র সক্ষেত্রী থাকছে এবং শুক্র সক্ষেত্রী থাকার জন্য জেনারেল ব্যবসাগুলো অত্যন্ত ভালো যাবে এবং ব্যবসার ক্ষেত্রে দূরের ব্যবসা, বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাগুলোর মধ্যে আপনি কিন্তু যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং চলতি ব্যবসার ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধির যোগ, আয়ের সংযোগ এগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকছে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে নভেম্বর মাসটা যথেষ্ট ভালো মাস হিসেবে পরিগণিত হতে পারে। এছাড়া অবশ্যই গৃহ থেকে পরিচালিত ব্যবসা এবং এখানে সেলফ প্রফেশন এই জাতীয় বিষয়গুলো কিন্তু নভেম্বরের শেষ থেকে আরো বেটার ফল দেবে। কারণ অবশ্যই শনির বক্রতা মুক্তি তথা রাহুর কিন্তু স্বনক্ষত্রে প্রবেশটা বেশি কিন্তু পজিটিভ অ্যাকশন এখানে কিন্তু করতে পারে। এর বাইরে আমি এটা বলবো, একটা বিষয় খুব মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রাশিতে বা লগ্নে এই সময় লগ্নপতি সক্ষেত্রী, এটা একদিক থেকে আপনার শারীরিক এবং মানসিক স্তরে বেটার ফল দেবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে লগ্নপতি সক্ষেত্রী হলেও এখানে কিন্তু মঙ্গলের সঙ্গে অবশ্যই একটা আমরা যদি দেখি সূর্যের সংযোগ কিন্তু নভেম্বরের 16 তারিখ থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রচন্ড মাথা গরমকে ইন্ডিকেট করে, প্রচন্ড রাগ, আত্মঅভিমান, অহংকারকে ইন্ডিকেট করে। আমি বলছি না সবই আপনার হবে, কিন্তু এই ধরনের বিষয়গুলো যাদের ভেতরে বেশি কাজ করে, কেউ কিছু বললো গায়ে লেগে গেল, মানে লেগে যাওয়া ব্যাপারটা, বা রাগ, যাদের ক্রোধ রাগ নাকের ডগায় থাকে, সেগুলো কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। আপনি যদি পাবলিক রিলেশনশিপ, কাস্টমার হ্যান্ডেল করেন বা ব্যবসায়ী হন, এই ধরনের যোগগুলো কিন্তু আপনাকে কিন্তু কিছুটা তাদের সঙ্গে কিন্তু মতবিরোধ বা কিছুটা সমস্যার মধ্যে রাখতে পারে। হতে পারে কাছের মানুষের সঙ্গে হতে পারে সমস্যা, কিন্তু মেনলি যারা বিভিন্ন লোকের সঙ্গে মিট করছেন তাদের ধাঁচটা বোঝেন না, তাদের ক্ষেত্রে সমস্যাটা বেশি হওয়ার একটা টেন্ডেন্সি Horoscope এ থাকতে পারে। জেনারেলি এই বিষয়টাকে অবশ্যই খেয়াল রাখবেন। তবে মেডিকেল প্রফেশন টোটালি ভালো যাবে, সরকারি কাজের ক্ষেত্রে টোটালি সময়টা ভালো যাবে। তবে কর্মক্ষেত্রে যদি প্রথম 15 দিনে কোনো জব ট্রান্সফার বা ইত্যাদি ডিসিশন হয় কিছু, বা হঠাৎ করে সুযোগ আছে, একটু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারটাতেই কল করে নিন এবং এই নাম্বারে কল করে আপনারা কিন্তু বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতে যে চেম্বারে যেটা আপনার সুবিধা হয় আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ ডিটেল পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন। এবং আমাদের কাছে আপনি কোনো ঘড়ি ধরে আলোচনা পাবেন না যে অফলাইন এতটা সময়, অনলাইন এতটা সময়, তা নয়। আপনার যা যা যতক্ষণ প্রশ্নের উত্তর থাকবে ততক্ষণ অবশ্যই আমরা দেবো, আর অবশ্যই 100% এটা গোপনীয়তা মেনটেন করে হবে। আপনি ভিডিওটি যেখানেই দেখেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, আপনারা জানেন এখন সবাই আমি আপনি স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। তাই এটা সম্পূর্ণ নিঃশুল্ক, একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন। এবার যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই বিদ্যাযোগ। বিদ্যাযোগের ক্ষেত্রে আমি এই মাসটাকে ভালোই বলবো এবং পজিটিভ বলবো। পড়াশোনার ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। তবে বুধ যেহেতু বক্রি হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। বুধ একবার আপনাদের লগ্নে থাকছে, লগ্নে থেকে কিন্তু বুদ্ধি প্রখরতা দেবে, কিন্তু বুধ মঙ্গল যোগ যেটা হয়ে আছে সেটা মাঝে মাঝে কিন্তু গোয়ার তুমি বলে, সেই গোয়ার তুমিটা করাবে। এবং এখানে কিন্তু ওভার কনফিডেন্স বুধ সৃষ্টি করবে লগ্নে থাকা এবং বক্রি অবস্থায় থাকার জন্য। বিশেষত নভেম্বরের প্রথম সপ্তাহটা পার করলে কিন্তু অবশ্যই কিছুটা বুদ্ধিনাশের যোগ আমরা দেখতে পাবো। এখানে কিন্তু উপস্থিত বুদ্ধি, চট করে কোনো ডিসিশন নেওয়া, কোনো বিষয়ে কোনো আপনার তাড়াহুড়োর মাথায় কোনো ডিসিশন নেই, এগুলোতে কিন্তু ভুলভ্রান্তি ভুলচুক হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। তাই যে কোনো ডিসিশনগুলো একটু ভাবনা চিন্তা করে নেবেন। ভাইভা এক্সাম বা মৌখিক পরীক্ষা যেটা আমরা বলি, সেক্ষেত্রে বৃহস্পতিও প্রথম সপ্তাহের পর বক্রি হচ্ছে, খুব ভাবনা চিন্তা করে নেবেন। গবেষণায় ভালো ফল পাবেন, এখানে কিন্তু সাধনা ইত্যাদিতে ভালো ফল পাবেন। কোনো রিসার্চের অন্যান্য পার্টে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। হায়ার স্টাডিজের যোগাযোগগুলো ভালো হবে। স্কুলের পড়াশোনায় ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। তবে স্কুলের পড়াশোনার ক্ষেত্রে এখন যদি এই মুহূর্তে কোনো অক্টোবরের পর থেকে সমস্যা হয়, সেটা অবশ্যই নভেম্বরের শেষে গিয়ে বেটার রেজাল্ট আপনাকে দিতে পারে। আর জেনারেল পড়াশোনার ক্ষেত্রে জন্মছকে বুধ এবং বৃহস্পতি বক্রি থাকলে একটু অমনোযোগ থাকবেই, কিন্তু যাদের বক্রি নেই তাদের ক্ষেত্রে শুধু এই পরীক্ষার বিষয়টা আমি একটু খেয়াল রাখতে বলবো। সম্পর্ক বা রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে বেশ কিছু মোড় ঘোরানো ঘটনা ঘটতে চলেছে বৃশ্চিকের জীবনে এবং বৃহস্পতি যে তুঙ্গস্থ ভিডিওটি আলোচনা করেছি সেটা অবশ্যই ভিডিওর পর দেখে নেবেন 2026-এর পূর্ণ বর্ষফল, সেখানে কিন্তু ভালো মন্দ বহু বিষয় আলোচনা করা হয়েছে। এখন যে বিষয়টাকে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে দেখুন বৃহস্পতি তুঙ্গস্থ প্রেমের অধিপতি ভাগ্যস্থানে, এটা অবশ্যই প্রেমের ক্ষেত্রে একটা ভালো সময় এবং প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগকেও ইন্ডিকেট করে। কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার জন্য এরকম কিছু প্রেম আপনার জীবন থেকে চলে যাবে একদমই। সেই যে প্রেমগুলো হয়েছে অবশ্যই আপনার জন্মছকে সাময়িক কিছু ইনফ্যাচুয়েশন বা এমন কিছু কারণে যেটা হয়তো প্রেমটা চিরকালীন নয়, টিকবে না, এইরকম ধরনের বিষয় যদি কেউ জড়িয়ে থাকেন, যাদের প্রেমজ বিবাহের যোগ নেই জন্মছকে বা এরকম অবস্থা আছে যে যে প্রেমটার মধ্যে আছেন সেই প্রেমটা আপনার জীবনে পূর্ণতা দেবে না, সেই প্রেম কিন্তু আপনার থেকে দূরে সরে যাবে। এবং বেশ কিছু ক্ষেত্রে শনির বক্রতা কাটার পর অবৈধ সম্পর্ক ইত্যাদি এগুলোর মধ্যে কিছু আপনি নেগেটিভ ফল অর্থাৎ এই রিলেশনশিপগুলো চলে যাচ্ছে আপনার হাত থেকে, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। এই বিষয়টা অবশ্যই আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে যদি খুব সমস্যা ফেস করেন, কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে। জেনারেল প্রেমের মধ্যে বা চলতি প্রেম যেগুলো আমরা বলি তার মধ্যে রোমান্টিক মুহূর্ত থাকবে, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ বাড়বে। কিন্তু আমি বলবো প্রেমের ক্ষেত্রে যদি টুইস্ট কিছু ফিল করেন, এখন থেকে যদি শুরু করেন কিছু মনে হচ্ছে কিছু চেঞ্জ হচ্ছে ইত্যাদি, সেক্ষেত্রে অবশ্যই আর কার্পণ্য করবেন না, ইমিডিয়েট জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। বিবাহ যোগের ক্ষেত্রে এই মাসটা অত্যন্ত শুভ, সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই ভালো যেতে পারে এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে যোগ একেবারে পড়ে গেল। এবং সেকেন্ড ম্যারেজের বিষয়ে যারা ভাবনা চিন্তা করতে চাইছেন এটাই হচ্ছে সঠিক সময়, আপনারা কিন্তু ইমিডিয়েট চেষ্টা করুন। অবশ্যই সেকেন্ড ম্যারেজ করছেন মানে কিছু সমস্যা আছেই আপনার জন্মছকে আছেই আছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ তার আগে নিতেই হবে, যাতে তুঙ্গস্থ বৃহস্পতির প্রভাবটা হাত ফসকে না চলে যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। অন্যান্য বিষয়গুলোর মধ্যে চলে আসি স্বাস্থ্য। স্বাস্থ্য মোটের ওপর স্ট্রং, ষষ্ঠ এবং লগ্নের অধিপতি মঙ্গল, সে সক্ষেত্রেই শরীর স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু স্কিন অ্যালার্জি, নার্ভ ইত্যাদি সমস্যাগুলো কিছুটা থাকবে। মনোবল এবং শারীরিক বল সাধারণত থাকবে। রক্তচাপের কিছু সমস্যা থাকলে দ্বিতীয় পক্ষে মাইগ্রেনের সমস্যা এবং চুলের সমস্যা, চোখের সমস্যা বিষয়ে সামান্য খেয়াল রাখবেন, কারণ সূর্য লগ্নে এই সমস্যাগুলো ক্রিয়েট করে। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। আপনার পিতা গুরুজনদের হেলথের দিকটা প্রথম 16টা দিন অবশ্যই নভেম্বরের একটু খেয়াল রাখবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে প্রথম 16টা দিন অ্যাভারেজ বা মোটামুটি যাবে, তারপর থেকে কিন্তু অবশ্যই ভালো কাটার সম্ভাবনা Horoscope এ আছে। জেনারেলি অন্যান্য বিষয়গুলোর মধ্যে পার্সোনাল কাজগুলো মাসে ভালো হবে, মেডিকেল কাজগুলো মাসে ভালো হবে, শত্রু নাশের যোগ Horoscope এ থাকবে। যে কোনো কম্পিটিশন, কম্পিটিটিভ জায়গায় খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা অভাবনীয় সফলতা এখানে কিন্তু পেতে পারেন। জেনারেলি এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে আউটডোরের কাজকর্মগুলো এ মাসে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণ যোগ শুভ, অবশ্যই ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। আয় ভাব মোটের ওপর স্থিতিশীল থাকবে, একটু ফ্ল্যাকচুয়েট করবে, কারণ বুধের বক্রতা প্রাপ্তি এবং আপ ডাউন রেজাল্টের জন্য বুধ ট্রানজিট করে আবার দ্বাদশে আসছে। মাসের শেষ দিকের প্রভাবটা যদি দেখেন একটু অর্থনৈতিক জায়গাটা আপ ডাউন রেজাল্ট পাবেন আয়ের ক্ষেত্রে, সেটা মাসের শেষ দিকটা বা মিডলের পর থেকে এই সময়টা কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা বা কিছু সামান্য জটিলতা থাকতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত বিষয় আপনারা আস্তে আস্তে সময়ের সাথে সাথে যদি দেখেন মাসের দ্বিতীয় ভাগ থেকে ভালো ফল অবশ্যই পেতে শুরু করবে এবং শেষ দিকটা এবং নেক্সট ডিসেম্বর এখানে কিন্তু গৃহবাড়ি, গাড়ি ইত্যাদি কেনাকাটির যোগ ইত্যাদিতে যারা চাইছেন সফলতা পেতে পারেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে অবশ্যই মাসটা ভালো, কিন্তু সন্তান যারা ক্যারি করে আছেন বৃহস্পতি বক্রি হওয়ার পর মানে প্রথম সপ্তাহের পর থেকে একটু হেলথ কনসাস থাকবেন। জেনারেলি এই সময় কিন্তু আমি এটা বলবো যে আপনাদের ক্ষেত্রে সাধারণভাবে সঞ্চয় ভাব ভালো, নতুন কোনো সেভিংস ইত্যাদি এই ধরনের প্রকল্পে ইনভেস্ট করতে পারেন। বাড়িতে ফ্যামিলি গ্যাদারিং, রিইউনিয়ন হতে পারে। ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজে সফলতা আপনি কিন্তু পেতে পারেন। পেটের গোলমালের হজমের সমস্যা যাতে চলছে বৃহস্পতি বক্রি হওয়ার পর মানে প্রথম সপ্তাহ পর থেকে একটু সচেতন থাকবেন। এছাড়া আপনি ফ্যামিলি হেল্প পাবেন, ফ্যামিলি কারোর সাহায্য ইত্যাদি এগুলো পাওয়ার ক্ষেত্রে মাসটা কিন্তু মোটের উপর পজিটিভই যেতে পারে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই আমি বলবো দেখুন 2026-এর ভিডিওটা এখনই ফুটে উঠবে, ক্লিক করে দেখে নিতে। সঙ্গে আছে উচ্চস্থ বৃহস্পতি ভিডিও, অবশ্যই দেখে নিন। ফিরছি আমরা একটু পরেই নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। অন্যান্য রাশি লগ্নের ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলের ভিডিও সেকশনে চলে যান, পর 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 দেয়া আছে।